কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের অনলাইনে ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে আজ বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল থেকেই ঢাকা আরিচা এবং নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সকাল থেকেই চলছে ঢাকা আরিচা এবং নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি। আর এই অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মীরা। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে তল্লাশি চৌকি এবং বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। এদিকে সকাল থেকেই মহাসড়কে গণপরিবহনের সংখ্যা স্বাভাবিকের তুলনায় কম থাকায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। তবে এখন পর্যন্ত কোনো ধরনের নাশকতা বা সহিংসতার খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন পুলিশ। এছাড়া বুধবার গভীর রাতে সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অন্তত এগারো জনকে আটক করেছে আশুলিয়া থানা police. Mahadi Hasan Bian, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এ ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।